আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ৪ দফায় সুনামি আছড়ে পড়ল রাশিয়ায়। সর্বশেষ থাকছে বাঁচতে চাইলে এই মুহূর্তে রাশিয়ার উপকূল থেকে সরে যাওয়ার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ৪ দফায় সুনামি আছড়ে পড়ল রাশিয়ায়। শক্তিশালী ভূমিকম্পের পর ৪ দফায় রাশিয়ায় সুনামি আছড়ে পড়ে। এর মধ্যে তৃতীয় দফায় ঢেউ ছিল ভয়ঙ্কর। বুধবার ৩০ জুলাই ইন্টারফ্যাক্স সংবাদ সংস্থার বরাতে আল জাজিরা এই তথ্য জানিয়েছে। বাংলাদেশ সময় দুপুর নাগাদ সুনামির চতুর্থ ঢেউ রাশিয়ায় সাখালিন অঞ্চলের সেভেরো-কুরিলস্ক শহরে পৌঁছে, তবে এটা কিছুটা দুর্বল ছিল। সেভেরো-কুরিলস্ক অঞ্চলের মেয়র আলেকজান্ডার ওভসিয়ানিকভের বলেন, সবচেয়ে গুরুতর ছিল তৃতীয় ঢেউ, যা অনেক ক্ষতি করেছে। এটি বন্দরের অবকাঠামোর ক্ষতি করেছে। পুরো ছোট নৌবহরটি সমুদ্রের ঢেউ নিয়ে গেছে। জাহাজের কিছু এখন প্রণালীতে ডুবুডুবু, কিছু জাহাজ তীরে ভেসে গেছে। তিনি বলেন, সুনামি দুর্বল হয়ে গেছে, তবে সুনামির সতর্কতা এখনও রয়ে গেছে। এই সতর্কতা সেভেরো কুরিলস্কে বন্দর এলাকার জন্য প্রযোজ্য। শহরটি একটি পাহাড়ি উপ অঞ্চলের হয় অনেকটা নিরাপদ। মেয়র আরও বলেন, কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কামচাটকার কাছে একটি শক্তিশালী ভূমিকম্পের পরে সেভেরো কুরিলস্কে সুনামি সতর্কতা ঘোষণা করা হয়েছিল। সুনামি বিপজ্জনক অঞ্চল থেকে আগেই সবাইকে সরিয়ে নেওয়া হয়েছিল। ভূমিকম্প ও সুনামির প্রভাবে শহরে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। সবাইকে আপাতকালীন নির্দেশনা মেনে চলে অনুরোধ করা হচ্ছে। বুধবার রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপে ৮.৭ মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। পরে তা সংশোধন করে ৮.৮ মাত্রায় রেকর্ড করা হয়। ভূমিকম্পে উপকূলের কিছু শহরে বাড়িঘর ধসে পড়েছে, তবে তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি। কর্তৃপক্ষ বলছে, তারা সুনামি মোকাবেলার মনোযোগী। মানুষের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের আশ্রয়কেন্দ্রে অবস্থান করতে বলা হয়। বাঁচতে চাইলে এই মুহূর্তে রাশিয়ার উপকূল থেকে সরে যেতে যাওয়ার নির্দেশ। শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার পর সুনামি সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে জাপানে সুনামির প্রথম ঢেউ আঘাত এনেছে, যা সবচেয়ে বেশি শক্তিশালী। পরিস্থিতি পর্যবেক্ষণ করে ভূতাত্ত্বিকদের পরামর্শ রাশিয়ার পূর্ব কামচাটকা অঞ্চলের জনগণকে উপকূলে এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা অঞ্চলের গভর্নর বাসিন্দাদের উপকূলের কাছে না যাওয়ার আহ্বান জানিয়েছে। খবর আল জাজিরার। আঞ্চলিক গভর্নর ভ্লাদিমির সোলোবদভ টেলিগ্রামে বলেছে, সুনামি সতর্কতা জারি করা হয়েছে এবং ঢেউয়ের শক্তি নির্ধারণ করা হচ্ছে। আমি সবাইকে সুনামি প্রবণ এলাকার উপকূল রেখা থেকে দূরে থাকার এবং লাউড স্পিকারে ঘোষণা অনুসরণ করার আহ্বান জানাচ্ছি। এই অঞ্চলে উপকূলীয় শহর পেট্রোপাভলভস্ক কামচাটকি অবস্থিত, যার জনসংখ্যা প্রায় 1,80,000। বুধবার রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপে 8.7 মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে, যার ফলে 4 মিটার অর্থাৎ 13 ফুট পর্যন্ত সুনামির সৃষ্টি হয়েছে। এর মধ্যে রাশিয়ার কিছু উপকূল প্লাবিতর খবর পাওয়া গেছে। এছাড়া ভূমিকম্পে বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। কামচাটকার governor Vladimir Solodov Telegram messaging অ্যাপে পোস্ট করা একটি ভিডিওতে বলেছেন, আজকের ভূমিকম্পটি ছিল গুরুতর এবং কয়েক দশকের ভূমিকম্পের মধ্যে সবচেয়ে শক্তিশালী। একটি কিন্ডারগার্টেন ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানান তিনি।